Welcome to Ranur Dunia.
Ranu, good morning বল সবাইকে। যা যা বল গুড।
Good morning.
হ্যাঁ আচ্ছা, ranu খুব ব্যস্ত এখন।
আরেকটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল, দেখতে থাকুন Ranur Dunia.
আচ্ছা ranu, সাবধানে যাবি, আর ডাক্তারকে সব বলবি কি হয়েছে না হয়েছে, ঠিক করে বলবে পিসি বুঝিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রেসক্রিপশনটা নিয়ে যাবি, এক্স রেটা নিয়ে যাবি।
হ্যাঁ। গাড়ি নিচ্ছে।
কি চল না রূপা, তুই তো বলতে পারবি কথাটা।
সে
আমার প্রচণ্ড জ্বর, দুদিন ধরে বিছনা ছেড়ে উঠতেই পারছি না, তার মধ্যে গলা ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা, কথা বলতে পারছি না। পিসি বারবার বলছে যাওয়ার জন্য।
সাবধানে যাবি ranu, আর ঝগড়া করবি না রাস্তায় মায়ের সাথে, ঠিক আছে?
হ্যাঁ
যা, গোপাল নিয়ে যাচ্ছে, ঠিক করে যাবি, ঠিক আছে?
হ্যাঁ
খেয়েছিস কিছু?
হ্যাঁ।
খেয়েছ? যা, সাবধানে যাবে।
ভীষণ খারাপ লেগেছে।
খারাপ লেগেছে?
হ্যাঁ ঠিক আছে।
কেন খারাপ লেগেছে? পেটে?
হ্যাঁ, এসব খারাপ।
পেটটা খারাপ?
হ্যাঁ
ও, সেই জন্য তুই যাচ্ছিস ডাক্তারের কাছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ranu বলছে ওর পেটটা খারাপ, ওই জন্য ranu ডাক্তারের কাছে যাচ্ছে।
হুম,
আস্তে আস্তে যাবি, সাবধানে যাবি, হ্যাঁ ranu?
হ্যাঁ।
ঠিক আছে।
Ranur যাওয়ার খুব একটা ইচ্ছা নেই, তাও Ranuকে বোঝানো হয়েছে, তো বলছে আমার শরীর খারাপ তাই। আমার 103-এর উপরে জ্বর, উঠে দাঁড়াতে পারছি না। Ranur তাই মন খারাপ, আমি যাব না বলেছি। গাড়ি আসছে, ranu wait করছে।
বড় পড়েছিস পায়ের থেকে?
তোমার
হ্যাঁ, কারণ তোকে তো একটা ছোট ছোট কিনে দিয়েছি, সেটা পর না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পরবি না?
হ্যাঁ।
যা বাবা, বস বস।
মায়ের জামা, নানুর জামা।
হ্যাঁ, তো Ranur জামা ঠিক আছে, আমার জামা পরেছিস, Ranur জামা ঠিক আছে। চটিটা একটু চেঞ্জ কর, ভালো।
হ্যাঁ
চটিটা এরকম পরছিস কেন? হ্যাঁ, এটাই পরবি?
হ্যাঁ
যা, ডাক্তারখানায় যাচ্ছিস, তোর জামা দিয়ে কি হবে? জামা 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 জামা, সারাক্ষণ জামা জামা, কি হবে জামা কাপড় দিয়ে? তুই তো এখন ডাক্তারখানায় যাবি, ডাক্তারখানায় যাবি তো? হ্যাঁ, তাহলে জামা দিয়ে কি হবে তোর?
হ্যাঁ। জামা নিচ্ছে জামাই।
ও, জামাগুলো ছাদ থেকে শুকোচ্ছে, ওটা রেখে ঘরে তারপর যাবি?
হ্যাঁ।
ও,
ranu বসে আছে তখন থেকে, এখনও আমার গাড়ি আসেনি। মানে একটা গাড়ি বুক করা হয়েছে, ট্যাক্সি, যাতে Ranuকে নিয়ে যায়, ওখানেই দাঁড়িয়ে থাকবে। আবার ওর সোনোগ্রাফি হয়ে গেলে চলে আসবে। এখন আমি মাথা তুলতে পারছি না, না যেতে পারছি Ranur সাথে, কি বলবো। তো একজনকে বলা হয়েছে, সেই যাচ্ছে। Ranur মার মন খারাপ।
হ্যাঁ
কমে গেছে,
দেখি দেখি, তোরও তো জ্বর এসে গেছে।
কমে গেছে,
হ্যাঁ তোরও তো জ্বর এসছে বাবু,
কমে গেছে।
গা তো গরম। এ বাবা, আজকে ranu সোনোগ্রাফি করতে গেছিল, তো রানুর এই যে সর্দি লেগেছে, জ্বর হয়ে গেছে। তার সাথে সাথে আজকে আমার কি বলবো, রানুর দিনটাই আজকে সত্যি খুব খারাপ গেছে। আমার ranu কি করলো তোকে পেটে, কি করলো ranu পেটে?
চিনতি তো তোমার
হ্যাঁ চিমটি দিল?
হ্যাঁ
কার মা? হ্যাঁ
জানি না।
কি হলো? আর মুড নেই, কথা বলবে না।
আজকে রানুর মা আমাকে এই রেল লাইনের ধারে কোথায় নিয়ে গেছিল, এগুলো সব রেল কোয়ার্টার। আমি এত বছর এখানে আছি, কোনোদিন আসিনি। মানে এত সুন্দর জায়গাটা, আর কত গাছগাছালি আমি জানতামই না। অনেক রকম গাছ এখানে, আম, কাঁঠাল, জাম, কচু পাতা, কচু শাক, আর অনেক কিছু তুলেও নিয়ে এসেছি। তো এই যে এত গলা ব্যথা যে কথা বলতে পারছি না, তাও এখন একটু বেটার ফিল করছি, তাই এলাম। এখানে আবার কি হচ্ছে
এই যে আমার পিসি শাশুড়ি আমাকে দিয়ে এই কচু শাক তুলিয়েছে, আর এখন বলছে গিয়ে রান্না করতে। তো চলুন রান্নাটা করি। তোর মা দেখ আমাকে কোথায় কোথায় নিয়ে গেছে আর সব কচু পাতাগুলো তুলিয়েছে। দেখ দেখ, বলছে আবার রান্না করতে। পারবি তুই রান্না করতে?
হ্যাঁ
না আমি করব?
হ্যাঁ
হ্যাঁ কে রান্না করবে? কে?
তোমার
আমার মা? হে ভগবান,
হ্যাঁ
এটা রান্না করা যায়?
হ্যাঁ
দে রান্না করে দিই, তুই খাবি ভাতের সাথে। দে দে দে, thank you.
হ্যাঁ হ্যাঁ দেখো হ্যাঁ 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 আমি জানি না।
রান্না করব এগুলো, তুই খাবি? কি করে করব? যা বাবা, তাহলে বলছিস রান্না কর।
না।
দেখি আবার সেজো পিসি কোথায় গেল, মানে রানুর মা মনে হচ্ছে ছাদে গেছে, কারণ প্রচুর কচু গাছ তুলে নিয়ে এসছে, বলছিল লাগাবো মানে ছাদে। দেখা যাক, ওই যে ঠিক তাই। যাই হোক, পিসির কচু শাক গাছ লাগানো হয়ে গেছে। তো যখন এখানে গাছটা বড় হবে আমি পারবো আর রান্না করব, আর রানুর মা খাবে, এটাই কন্ট্যাক্ট দুজনের মধ্যে। এই যে আরেকটাও গাছ লাগিয়ে দিয়েছে অলরেডি, আপনাকে দেখিয়ে দিলাম আপনাদের, দেখুন তো কেমন হয়েছে গাছগুলো লাগানো। চলুন যাই রানুর ঘরে একটু আড্ডা মেরে আসি। রানুরা বোধহয় ঘুমাচ্ছে, দেখি যদি ঘুমায় চলে আসবো। এখন 3:45 বাজে, তো রানুর সাথে একটু আড্ডা মারি। আমার জ্বরটা একটু কমেছে।
তো দেখা যাক, জানা যাক সোনোগ্রাফি করতে গিয়ে কি হয়েছে। ওর সমস্ত টেস্ট হয়ে গেছে, এটা আপনাদের জানিয়ে দিলাম।
পিসি
হার্নিয়া হয়েছে।
হার্নিয়া হয়েছে, আর কি বললো?
হ্যাঁ, আর অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে না? তাহলে তো এবার ডাক্তারকে দেখাতে হবে। এগুলো সব টেস্ট হয়ে গেল, সব তো কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার শুধু ডাক্তারকে দেখিয়ে অপারেশনের ডেটটা ফাইনাল করতে হবে। যাক ভালো, ঠাকুর করুক, হয়ে যাক। কি মনে হচ্ছে, এমনি সব ঠিকঠাক তো?
এমনি সব ঠিকঠাক।
আর ও চেঁচায়নি তো এমনি ইয়েতে সোনোগ্রাফি যখন করছিল
না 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 না, একটু ছটফট করছিল।
ছটফট করছিল না?
ডাক্তার বলছে তুই গান ভালোবাসিস, একটু গান কর না।
ডাক্তারবাবু গান করতে বলেছে ওকে।
হ্যাঁ বল, বুলবুল পাখি বল না বল, কিছুতেই বললো না।
বুলবুল পাখি ময়না জেগে আছে, বেটা ঘুমায়নি।
হ্যাঁ।
দেখি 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 দেখি, জেগে আছে, জেগে আছে, জেগে আছে।
হ্যাঁ।
নাও রেস্ট করো, ঠিক আছে।
তো আপনাদের জানিয়ে দিই, ranu সব রকম test complete, sonography, ECG, echo, everything, blood test, thyroid, sugar সব কমপ্লিট। ওর হার্নিয়া হয়েছে আর ডাক্তার ডেট দিলেই ওটা অপারেট হয়ে যাবে। তো আমিও খুব অসুস্থ ছিলাম মাঝখানে, video করতে পারিনি, প্রচণ্ড জ্বর ছিল, গলা ব্যথা। এখন একটু বেটার ফিল করছি। তো দেখতে থাকুন Ranur Dunia।